নমস্কার, সকলে কেমন আছেন? Riyar Dairy আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের বেনারসে কিন্তু ডে ওয়ান। আগের দিনের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা বেনারসে পৌঁছেছি। আর যেদিন আমরা বেনারসে পৌঁছেছি তারপর কিন্তু আমরা ওই দিন সারাদিনই বলতে গেলে হোটেলে রেস্ট আর একটু সামান্য মার্কেটে বেরোনো, এর বাইরে কিন্তু কোনোটাই করিনি। আর আজকে হচ্ছে আমাদের বেনারসে দেখতে গেলে হিসাব মতো ডে ওয়ান। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে এই যে হোটেলে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়ার কথা ছিল সেটা দেখুন খেয়ে নিলাম। তো গরম গরম ছোলা ভাটুরে দিয়েছিল, তো সেটা দিয়েই কিন্তু সকালের ভুরিভোজ সারলাম, সেরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখুন যে কতটা কাছে, মানে গোধুলিয়া চকের একদম ওপরেই কিন্তু আমাদের এই হোটেলটা। আপনাদের আগের ব্লগেও আমি বলেছিলাম। দেখুন যে হোটেলের গেট থেকে বেরোলেই কিন্তু একেবারে গোধুলিয়া চক, মানে এক দু পা এগোলে পড়ে। আর এই রাস্তাটা না বেশ জমজমাট। আগের দিনই আর কি যখন আমরা এখানে পৌঁছালাম রাত্রেবেলায় কিন্তু দেখছিলাম যে জায়গাটা কিন্তু মারাত্মক জমজমাট। তো আমরা প্রথমেই এসেছিলাম আজকে সাইট সিন করতে। এই যে এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালভৈরব মন্দিরে যাওয়ার রাস্তা। কিন্তু দুঃখের বিষয়, মন্দিরে যাওয়ার পর আর কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, তার কারণ এখানে ভিডিও কিন্তু একেবারেই অ্যালাউ না। তারপর দেখুন আমরা ওখান থেকে সরাসরি চলে এসেছিলাম sarnath এর উদ্দেশ্যে। সত্যি কথা বলতে গেলে বেনারসের সবথেকে সুন্দর জায়গা কিন্তু আমার কাছে এই জায়গাটাই লেগেছে। অসাধারণ রকমের সুন্দর আর এত শান্ত নিরিবিলি, মানে বলার মতো না। তো এখানে ঢুকেই দেখলাম কিছু কচি কাঁচা বাচ্চা, হয়তো স্কুলের স্টুডেন্ট হবে এরা, এদেরকে নিয়ে আসা হয়েছে। আর এই দেখুন এখানে ঢোকার পর কিন্তু এখানে বৌদ্ধের বিভিন্ন রকমের স্তূপ রয়েছে, বিভিন্ন ধরনের লেখা রয়েছে, জানার মতো কিন্তু প্রচুর জিনিস রয়েছে। বিশেষ করে যারা ঐতিহাসিক স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু এই জায়গাটার গুরুত্ব অপরিহার্য। তার কারণ এতদিন যা যা বইয়ের খাতায় পড়ে এসেছি এখানে এসে কিন্তু তা একেবারে হুবহু মিলে যাচ্ছিল। আর এখন কিন্তু ঘুরতে আসলে আমরা যে জিনিসটা সবথেকে বেশি করে থাকি সেটা হচ্ছে ফটো তোলা। তো এখানে কিছু সুন্দর মুহূর্ত দেখুন ক্যামেরা বন্দি করছিলাম। আর এখানে কিন্তু খুব একটা বেশি যে ঠান্ডা রয়েছে বেনারসে বলবো না, অল্প ঠান্ডাই রয়েছে। যারা এখন আসবেন বেনারসে অবশ্যই তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, শীতের জিনিস কিন্তু আমি বলবো কম কম আনবেন। তার কারণ শীতের জিনিস শুধু শুধু এনে কুলিকে টাকা দেওয়া বা নিজেদের ক্যারি করা, সেই সব সমস্যা আমার মনে হয় না করাই ভালো। যতটুকু দরকার ততটুকু কিন্তু নিয়ে আসা ভালো। আর ছোটো বাচ্চা থাকলে কিন্তু সামান্য শীতের পোশাক ক্যারি করলেই হবে, নিজেদের জন্য আমার মনে হয় না দরকার হবে। তো এইটুখানি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই sarnath এর ভেতরে রয়েছে মোট 6টি মন্দির, তার মধ্যে কিন্তু আমরা 3টে মন্দিরই কিন্তু দর্শন করতে পেরেছিলাম, মানে দুটো মন্দির আর একটি স্তূপ আর কি দর্শন করতে পেরেছিলাম। বাদ বাকি অবধি কিন্তু আমরা গিয়ে পৌঁছাতে পারিনি। এবার আপনাদের কারণটা একটু বলি। sarnath এ দর্শন করতে গেলে আমি বলবো হাতে প্রচুর সময় নিয়ে আসতে লাগবে, একটা গোটা দিন কিন্তু লেগে যায় sarnath এর যে সাইট সিন রয়েছে সেটা করতে, একদিন কিন্তু পুরোটাই লেগে যায়। তার জন্য আপনারা যখন sarnath এর ট্যুরটি করবেন সাইট সিনের জন্য, একটা গোটা দিনকে কিন্তু পুরোপুরি বাছাই করবেন। দেখুন কি সুন্দর লাগছে, মানে এতটা সুন্দর বলে বোঝানোর মতো না, মানে মন একেবারে কি বলবো শান্ত হয়ে যাচ্ছিল এত সুন্দর পরিবেশ দেখে, অসাধারণ সুন্দর। তো এখানে বসেও একটু মামামকে ছবি তোলালাম। আর এখানে কিন্তু আমি এসে একটি গাইড নিয়েছিলাম, একটি বাচ্চা ছেলে, সে আমাদের সব কিছু এক্সপ্লেন করে দিচ্ছিল যে এখানে কি আছে না আছে। আর তার জন্য ওই এক্সপ্লেনটা করার জন্য কিন্তু ছেলেটি আমাদের কাছ থেকে 100 টাকা মতো নিয়েছিলেন। খুব বেশি যে তা বলবো না, কিন্তু খুব সুন্দর করে কিন্তু এক্সপ্লেন করে দিচ্ছিল যে এখানে কিসের জন্য বিখ্যাত, কি আছে না আছে সবটা। তো চলুন আপনাদের বাইরেটা একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে গিয়ে প্রথম মন্দিরটা, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন এবার আপনাদের একটু আশেপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর এই sarnath এর মন্দিরের ভেতরে কিন্তু গৌতম বুদ্ধের একটি বিশাল বড় স্তূপ আছে, সেটিও আপনাদেরকে দেখাবো। আর এই স্তূপটি কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। sarnath এ আসার পর কিন্তু এই যে টেম্পলগুলো রয়েছে এগুলোতে ঢুকতে কিন্তু কোনো রকম প্রবেশ মূল্য কিন্তু লাগে না, আমি আপনাদের প্রথমেই একটু বলে দিই। আর এই যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটিকেই কিন্তু আমি গাইড হিসাবে বেছে নিয়েছিলাম। আর এই টেম্পলগুলোর বাইরে কিন্তু এরকম অনেকেই দাঁড়িয়ে থাকে, তো আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে কিন্তু গাইড নিয়ে নিতে পারেন, যদি আপনাদের জানার ইচ্ছে থাকে তো সেক্ষেত্রে। আর অনেকেই দেখি গাইড নিয়ে থাকে বা অনেকেই গাইড নিয়ে থাকে না, যেহেতু আমার জানার ইচ্ছেটা প্রবল তার জন্য কিন্তু আমি এই যে গাইড নিয়েই নিয়েছিলাম। আর ও এখন কিছু আর কি এক্সপ্লেন করবে, চলুন আপনাদের সাথে এক ঝলক শেয়ার করি।
मेडिटेशन का ये मेडिटेशन हॉल है।
তুমি একটা নাও, তুমি একটা শোনো।
मेडिटेशन हॉल जैसे बुद्धिस्ट लोग होते हैं ना, मेडिटेशन पे ध्यान लगाते, पूजा करते चले जाते हैं। बुद्धिस्ट में दो तरह के, एक महायान एक हीनयान। जब
भैया जरा जोर से बोलिए।
जैसे बुद्धिस्ट में दो तरीके थे, महायान एक हीनयान।
সাউন্ড সাউন্ড।
जो महायान के थे मूर्ति की पूजा करते, जो हीनयान के रहते परिक्रमा करते हैं।
আচ্ছা আচ্ছা, বয়স কত তুই জানিস সব?
जो जितना टेम्पल पर फीट देख रहे हैं ना, ये दो रहे देखिए, उतना फीट ऊपर, इतना फीट इसके अंदर बेसमेंट।
আচ্ছা, বেসমেন্ট মে এতটাই নিচুতে বেসমেন্টে আছে।
बेसमेंट है, हाँ बेसमेंट। जैसे बुद्धिस्ट लोग होते हैं मस्जिद सत्संग करते, ध्यान लगाते, पूजा करते चले जाते हैं।
আচ্ছা
बस एक ही दिन खुलता है, कार्तिक पूर्णिमा वाले दिन, जिस दिन बुद्ध का जन्म हुआ।
আচ্ছা আচ্ছা, ভূত কা জন্ম।
बुद्धिस्टों के लिए अलाउड है, हम लोग को नहीं।
আচ্ছা, ফেলে না ফেলে না। এই হচ্ছে sarnath এর সবথেকে উঁচু গৌতম বুদ্ধের স্ট্যাচু। আর এই স্ট্যাচুটির কিন্তু অনেক বড় একটি ইতিহাস রয়েছে। এই ছোট্ট ভিডিওতে কিন্তু তা একেবারেই শেয়ার করা যাবে না, পরে যদি কখনো সময় হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই স্ট্যাচু দেখুন ঠিক সামনেই রয়েছে গৌতম বুদ্ধের মা মহামায়ার কিন্তু মূর্তি। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, বিশেষ করে ফটোশ্যুট করার জন্য তো অসম্ভবভাবেই সুন্দর। এরপর আমরা চলে গিয়েছিলাম এখান থেকে সরাসরি বেনারসি শাড়ির কারখানায়। তো বেনারসের sarnath এর কিন্তু আশেপাশে প্রচুর গ্রাম রয়েছে, যেখান থেকে কিন্তু বেনারসের ম্যাক্সিমাম যত শাড়ি আর কি সেল হয় সেগুলো কিন্তু এই গ্রামগুলো থেকেই গিয়ে থাকে, মানে উৎপন্ন হয়। তো এখানে বেনারসি শাড়ি, এদের এক একটি শাড়ি তৈরি করতে সময় লেগে যায় 4 থেকে 5 দিন। শুনে দেখছিলাম আর ইনারা কিন্তু সারা দিন একটা শাড়ি মানে সময় দেয়, সারাটা দিনই বলতে গেলে সময় দিয়ে কিন্তু এক একটা শাড়ি বানায়। আর শাড়িগুলো বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে। বেশ ভারী সুন্দর লাগছিল, কোনোদিনও দেখিনি, এই প্রথমবারই আর কি দেখলাম। আর এখানে অনেক শাড়ির দোকানও আর কি ছিল, যেখানে কুশন কভার, শাড়ি, বিভিন্ন ধরনের ওড়না, সালোয়ার পিস, বিভিন্ন রকমের জামা কাপড় অনেক কিছুই কিন্তু বিক্রি হচ্ছিল। সেইগুলো একটু দেখলাম, কিন্তু আমি কেনাকাটি ওখান থেকে কিছুই সেইভাবে করিনি। তারপর দেখুন চলে এসেছিলাম আমরা একেবারে যে sarnath এর স্তূপ রয়েছে তার ভেতরটায়। হ্যাঁ, আর এখানে কিন্তু ঢুকতে প্রবেশ মূল্য অবশ্যই নিয়েছে, প্রবেশ মূল্য নিয়েছে কিন্তু 30 টাকা করে। আর মিউজিয়াম দেখা প্লাস এই জায়গাটি, এই দুটো মিলিয়ে কিন্তু এখানকার প্রবেশ মূল্য নিয়েছে 30 টাকা। আর এখানে কিন্তু মানে ঢোকার সময় কেন ভিডিও করিনি এবার আপনারা অবশ্যই বলবেন যে বাইরেটা কেন দেখাতে পারলাম না। এখানে কিন্তু বাইরে ঢোকার সময় কোনো রকম ভিডিও শ্যুট করতে দিচ্ছিল না। আর বেনারসে ম্যাক্সিমাম জায়গায় বলুন না কেন, বিশেষ করে মন্দিরগুলোতে কিন্তু আপনারা ফটোশ্যুট বা কোনো রকম ভিডিও করতে পারবেন না। আমি অনেকের ভিডিওতেই দেখি যে তারা মন্দিরের ভেতর গিয়ে ভিডিও করে, আমি জানি না কীভাবে করে বা কিসের মাধ্যমে করে, কিন্তু ম্যাক্সিমাম মন্দিরেই কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি কোনো কিছুই কিন্তু এরা অ্যালাউ করে না। আর এই হচ্ছে বিখ্যাত বেনারসের যে স্তূপ, sarnath স্তূপ যেটিকে বলা হয় সেটা। আর এই যে দূরে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটাতেও কিন্তু আমরা যাব আস্তে ধীরে। তবে জায়গাটি এত বড় আর অনেকটা বড়, ঘুরে দেখতে দেখতে না সেই বিকাল হয়ে যাবে যদি পুরোটা দেখতে হয়। তো পুরোটা আমরা কভার করতে পারিনি, যতটা আর কি পেরেছি দেখার চেষ্টা করেছি। আর এই জায়গায় বসে কিন্তু একসময় পড়াশোনা হতো এই জায়গাটিতে। এই যে আপনাদের একটু জুম করে চলুন দেখাই এই জায়গাটিতে। এই যে মা, আমি আর রুষা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, আর সুমন অনেকটা দূর থেকে জায়গাটিকে কিন্তু ক্যামেরাবন্দি করেছে আমার এই ফোনের মাধ্যমে। চলুন, জায়গাটি এতটা ভালো ছিল আর খুব নিরিবিলি, খুব নিরিবিলি। যেহেতু আমরা অনেক সকাল সকাল গিয়েছি তার জন্য একটু ফাঁকা মানে রয়েছে, কিন্তু আমরা যখন বিকেলের দিকে ফিরছিলাম সেই সময় কিন্তু জায়গাটা বেশ জমজমাট ছিল, প্রচুর লোকের ভিড়। বিশেষ করে যারা ফরেনার রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে আসে। আর এখানে প্রচুর লেখালেখি রয়েছে, বিভিন্ন ধরনের মানে দেখার অনেক কিছু। আর এই হচ্ছে টোটাল স্তূপটি, এখানে বসে সবাই মেডিটেশন করছেন। আমিও কিন্তু একটু মেডিটেশন করেছিলাম, কিন্তু সেটার ক্যামেরাবন্দি করা সম্ভব হয়নি। এখানে গেলে একটা জিনিস আপনাদের বলবো, প্রথমত পিওর অক্সিজেন পাবেন, প্রচণ্ড মনের মধ্যে একটি শান্তি পাবেন, আর সবথেকে ভালো লাগবে এই জায়গাটি। আর এই স্তূপটাকে না প্রদক্ষিণ করতে লাগে, খুবই নাকি ভালো। পুরো স্তূপটাকে 7 বার করে প্রদক্ষিণ করা, কিন্তু এতটা কিন্তু হেঁটে কমপ্লিট করা যায় না, অনেকটা জায়গা নিয়ে কিন্তু এটি করা। তো আমরা একবারই অনেক কষ্ট করে একটুখানি ঘুরেছিলাম, যেহেতু মাম্মাম অনেকটাই ছোট, পারবে না আর ওকে কোলে করে নেওয়া সম্ভব না, তার জন্য। আর এখানে সমস্ত কিছু ডিটেলসে লিখে দেওয়া রয়েছে যে এটি কবে হয়েছে, কিসের জন্য তৈরি করা হয়েছে, কী কারণে এটি তৈরি করা হয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা ছিল। এই স্তূপটি দর্শন করে কিন্তু আমরা বাদবাকি আরও একটি মন্দিরে গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো রকম ফটোগ্রাফি বা ক্যামেরা অ্যালাউ না করার জন্য আপনাদের সাথে আর ভিডিও আমি শেয়ার করতে পারলাম না। তারপর ওখানে টুকিটাকি কেনাকাটা করেছিলাম, সেগুলো অবশ্যই মিনি ব্লগের মারফতে আনার চেষ্টা করব। তারপর ওখান থেকে দেখুন আমরা চলে এসেছিলাম বেনারসের বিখ্যাত নমোঘাটের উদ্দেশ্যে। আর বিকেলে ওই 3:30 4টে আমাদের বেজেই গিয়েছিল। তার কারণ হচ্ছে sarnath এর থেকে কিন্তু এই জায়গাটির দূরত্বটা অনেকটাই বেশি, প্রায় ঘন্টাখানেক লেগে গিয়েছিল। আর বেনারসের ট্রাফিক কিন্তু অত্যাধিক বেশি থাকে, তার কারণ কিন্তু আসতে আমাদের অনেকটাই আর কি সময় নিয়ে নিয়েছিল। আর এই হচ্ছে বেনারসের সেই বিখ্যাত নমোঘাট। ট্রেনে করে আসার সময় আপনাদেরকে একটু এক ঝলক দেখানোর চেষ্টা করেছিলাম। আর রাতের বেলায় এই জায়গায় আসলে এর সৌন্দর্য কিন্তু একরকম, আর দিনের বেলায় আসলে কিন্তু সৌন্দর্য একরকম। রাতের বেলায় খুব সুন্দর এখানে লাইট দেওয়া থাকে, আর এখানে কিন্তু খুব সুন্দর নাম সংকীর্তন সব কিছু কিন্তু এই জায়গায় হয়, যেটা কিন্তু আমরা একেবারেই মিস করে গিয়েছিলাম। তার কারণ আমরা কিন্তু মানে সন্ধে হওয়ার আগে এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। কিন্তু সেই প্রিপারেশনগুলো কিন্তু দেখছিলাম যে রাতের দিকে এখানে বিভিন্ন ধরনের সঙ্গীত অনুষ্ঠান হবে, সেগুলোর প্রিপারেশন চলছিল। আর এই জায়গাটি কিন্তু রয়েছে অনেক বছরই হলো এই ঘাটটি, কিন্তু 3-4 বছর আগে কিন্তু এই ঘাটটিকে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এখানকার সরকারের হাত ধরে। আর একটি সময় কিন্তু এই ঘাটটি এতটা সুন্দর ছিল না। এই যে নমো করা যে স্ট্যাচুগুলো দেখছেন, এই স্ট্যাচুগুলো কিন্তু কয়েক বছর আগেই কিন্তু তৈরি করা হয়েছে। তো এখানেই এক দাদার দোকান, যেখানে বসে আমরা খাওয়া দাওয়া করেছি, সেখান থেকেই কিন্তু এত কিছু আমরা জানতে পেরেছি। আর এখানে কিন্তু বাচ্চাদের অনেক দেখুন এই যে ছোট ছোট দোলনা, অনেক কিছু রয়েছে। আর এই যে ব্রিজটা, এখান দিয়ে কিন্তু আমরা ট্রেনে করে এসেছিলাম, এমনকি যাওয়ার দিনও কিন্তু আমরা এখান দিয়েই যাব। আর এখানে কিন্তু টুকটাক কিছু খাবারের দোকান আছে। আর সবথেকে বড় কথা আপনাদের সাথে একটা শেয়ার করব, সেটা হচ্ছে বেনারসে আসলে কিন্তু অবশ্যই একটু খাওয়া দাওয়ার অসুবিধা হবে, বিশেষ করে যারা বাঙালি আছেন। তো আমি যেহেতু বাঙালি, আমার কিন্তু বেনারসে গিয়ে খাওয়া দাওয়ার খুবই অসুবিধা হয়েছে। তো এই যে দিনটা দেখছেন, সেই সকালের পর কিন্তু আমরা সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি। রাস্তায় সামান্য ফল, পেয়ারা মাখা, এমনকি ওই ডাবের জল, এই সমস্ত খেয়েই কিন্তু কাটিয়েছিলাম। আর মেয়েটা কিন্তু সামান্য কিছু করে নিয়ে গিয়েছিলাম হোটেল থেকে, সেইটুখানি। তো এখানে এসে একটুখানি গাড়ি চড়লাম, ছোট হয়ে গিয়েছিলাম বলতে পারেন। মা, আমি, এই যে মেয়ে, সুমন, আমরা সবাই মিলেই কিন্তু দেখুন এই যে এই গাড়িগুলোতে উঠেছিলাম। তার কারণ আমার এই ছোট্ট রাজকন্যার কিন্তু বায়না ছিল যে তোমরাও কিন্তু আমাদের সাথে এই গাড়িতে চড়ো। তো এই 150 টাকা মতো করে নিয়েছিল আমাদের চড়তে, মানে মাথা পিছু 50 টাকা করে। আর মামামেরটা হচ্ছে লাগেনি, মামাম যেহেতু একেবারেই ছোট, তো পার হেড 50 টাকা করে নিয়ে কিন্তু বেশ খানিকটা দুবার করে ঘুরিয়েছিল। খুব পুরো ঘাটটি বলতে গেলে আমরা দেখতে পেরেছি গাড়ি করেই দেখুন ঘুরে। আর এখানেও কিন্তু ছোট ছোট নৌকা আছে, ডিঙি আছে, তবে এখান থেকে কিন্তু ভটভটি বা বড় নৌকা, বড় বোট সেগুলো কিন্তু ছাড়া হয় না, ছোট ছোট ডিঙি ছাড়া হয়। আপনারা চাইলে এখানে এসে কিন্তু নৌকা সাওয়ারি করতে পারেন। আর এই ঘাটে কিন্তু কোনো রকম গঙ্গা আরতি হয় না। বেনারসে মোট 84টি ঘাট রয়েছে, তার মধ্যে নমোঘাট কিন্তু খুবই একটি বিখ্যাত ঘাট, নামকরা ঘাট এবং জনপ্রিয় ঘাট। আর এই ঘাটে কিন্তু আপনারা এসে অবশ্যই ফটোশ্যুট ভালোভাবে করতে পারবেন। আর এখনকার দিনে তো ছোটো ছোটো কচিকাঁচা বাচ্চারা, বড়রা, ছোটরা সকলেই কিন্তু রিলস করতে খুবই পছন্দ করেন। তো রিলস কিন্তু এখানে খুব সুন্দরভাবে করা যাবে। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা। চলুন, এই হচ্ছে পুরো ঘাটটা আপনাদের একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আর যতটা পারলাম ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম আমার এই ডায়েরির খাতায়। তো আজকের ভিডিওটা কিন্তু এগুলো নিয়েই ছিল। আর নেক্সট দেখাবো আপনাদের যে পরের দিন আমরা বেনারসে কীভাবে কাটিয়েছি। তো এখানে কিন্তু আমরা আজকে দুপুরের ভুরিভোজ অনেক বেলায়, মানে দুপুরের খাবার কিন্তু আমরা বিকালবেলায় খেয়েছি বলতে পারেন।
তো বিকালবেলা এখান থেকে এই যে একটুখানি পিৎজা অর্ডার করেছিলাম, আর এখানে কিন্তু সবই ভেজ খাবার পাওয়া যায়। তো ভেজ পিৎজা, ধোসা এগুলোই কিন্তু অর্ডার করেছিলাম, একটু আইসক্রিম নিয়েছিলাম, এগুলো দিয়েই বলতে পারেন দুপুরের খাবার কিন্তু আমরা বিকালবেলায় গিয়ে সারলাম। তারপর রাত্রেবেলায় হোটেল নিয়ে গিয়ে একটু রেস্ট, তারপর একটুখানি ঘাটে যাওয়া, গঙ্গা আরতি দেখা, এগুলোই ছিল। সেই ব্লগও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। তো আজকে সারাটা দিন কি করেছি না করেছি সবটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। চলুন আপনাদের সাথে দেখা হবে নেক্সট একটি ব্লগে।